পরিবেশটা সুন্দর না? আলহামদুলিল্লাহ। আসলে যেখানে গাছ এর সমারোহ আছে সেখানকার পরিবেশ সুন্দর হয় স্বাভাবিক। তো আজকে যাচ্ছি মসজিদে নামাজে পড়তে, জুম্মাবার। তো বাস স্টপেজ পর্যন্ত যাব। এত সুন্দর দৃশ্য দেখে আসলে <clears throat> খুবই ভালো লাগলো, যার কারণে একটু ভিডিও ধারণ করলাম। তো এখন বসন্তকাল চলছে, বিভিন্ন ফুল গাছে ফুলও ফুটছে। তো বিভিন্ন জায়গায় সবুজের সমারোহ দেখে খুবই মুগ্ধ হওয়ার স্বাভাবিক। তো আমাদের বাংলাদেশে গাছগাছালি কেটে আসলে নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছে। আর এখানকার কোরিয়াতে আসলে রাস্তার পার বলেন সব জায়গাতেই তারা গাছ লাগায় পরিবেশ রক্ষা করার জন্য। আসলে দেখেন আপনারা সবুজের সমারোহ কতটা সুন্দর লাগছে আসলে দৃশ্যগুলো। জংরিজাং পর্যন্ত যেতে আসলেই খুব মনোমুগ্ধকর দৃশ্য মনে হইতেছে। সবুজের সমারোহ এক কথায় অসাধারণ। রাস্তার পাড়ে এরকম দৃশ্য আসলে শুধুমাত্র এই কোরিয়াতেই মনে হয় দেখা যায়। জংরিউজাং বাস স্টপেজের উপরেও দেখেন কত গাছ। কোনো যাত্রী যদি এই বাস স্টপেজে আসে মনে হবে না যে আসলে রোদ যতই হোক মনে হবে না যে আসলে গরম লাগছে, কারণ উপরে গাছ আছে। গাছগাছালি থাকার কারণে পরিবেশটা অনেক ঠান্ডা ঠান্ডা লাগে আর কি। তো আমি যাচ্ছি দেজন ইসলামিক সেন্টারে নামাজের জন্য। তো আমার বাস স্টপেজ থেকে যাব, তো সাতশো তিন নম্বর বাস থেকে আবার পাল্টাইতে হবে একশো দুই নম্বর বাসের পরে সরাসরি মসজিদের সামনে আর কি যাব। তো বলার উদ্দেশ্য এটাই যে আসলে গাছ লাগান, পরিবেশ বাঁচান। তো কোরিয়ার লোকেরা আসলে এই জিনিসটা খুব গুরুত্ব সহকারে দেখে, যার কারণে তারা বেশি বেশি গাছ লাগায় পরিবেশ রক্ষা করার জন্য। তারপরও কোরিয়াতে আসলে পাহাড়ের সংখ্যা বেশি, যার কারণে এখানকার পরিবেশটা আরও ভালো। মাঝে মধ্যে বৃষ্টি হয়, তো বৃষ্টি হওয়াটা আসলে খুব ভালো, গরমের ভিতর ঠান্ডা ঠান্ডা ভাব। বাস স্টপেজে সিগারেট খাওয়া নিষেধ। তো দেখেন আপনারা আসলে রাস্তার মাঝখানে আমাদের বাংলাদেশে যেখানে ডিভাইডার দেওয়া থাকে, আর এখানকার ডিভাইডারের বদলে গাছ লাগাইছে। হ্যাঁ দেখুন গাছগুলো খুব লম্বা হবে না, স্বাভাবিক। দেখুন গাছে রাস্তার পরে গাছ থাকার কারণে আপনার গাড়ি যখন থেমে থাকে তখন দেখা যায় যে গাড়িতেও গাছের ছায়াটা পড়তেছে। হ্যাঁ, তখন এত গরম লাগে না। দেখুন আপনারা রাস্তার মাঝখানে গাছ লাগিয়ে পরিবেশ রক্ষা করছে যেন গরম না লাগে, ঠান্ডা ঠান্ডা ভাব থাকে সব জায়গায়, রোদ যেন না লাগে। রোদের কারণেই তো আপনার বেশি তাপ সৃষ্টি হয়, যার কারণে গরম লাগে। দেখুন খুব সুন্দরভাবে গাড়িও চলছে, কোনো সমস্যা হচ্ছে না, যে যার কাজে ব্যস্ত, ছুটতে চলছে যে যার মতো।
বাতাস আছে, পরিবেশটা খুবই ঠান্ডা, আমার কাছে খুবই ভালো লাগছে, তার কারণে ভিডিওটা ধারণ করা করলাম আর কি ইচ্ছাকৃতভাবে। তো আসলে আফসোস হয় আমাদের দেশের জন্য, কারণ তারা গাছ কেটে পরিবেশ নষ্ট করছে। যখন বিপদ আসে তখনই আসলে আমাদের দেশের মানুষের মাথায় টনক নড়ে। এখন যে গরমের পরিস্থিতি, আসলে এটার জন্য আসলে আমরা নিজেরাই দায়ী। আমরা গাছ কেটে ফেলছি, পরিবেশ নষ্ট করছি, কোনো প্রতিবাদ নাই, কেউ কিছু বলছে না, যার যার মতো চলছে, কাজ করছে। আসলে আমাদের দেশের মানুষদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, আসলে সরকারকে হ্যাঁ এরকম উন্নত দেশকে ফলো করা উচিত। তাহলে বলা যেতে পারে আমাদের দেশটা কিছুটা হলেও এগিয়ে যাবে, পিছবে না। সর্বশেষে একটা কথাই বলবো, তা হলো আমাদের সবাইকে সচেতন হতে হবে, বেশি বেশি গাছ রোপণ করতে হবে, তাহলে আমরা নিজেরাই আমাদের পরিবেশ রক্ষা করতে পারবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।